Welcome my dear students, আজকে আমি ক্লাস সেভেনের কষে দেখি বারো পয়েন্ট একের অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে ছয় দাগ পর্যন্ত করিয়েছি, আজকে সাত দাগ থেকে করাবো। দেখো অঙ্কটা পাতিয়ে নিয়েছি। সাতের এক দাগটা two q minus three z তার square minus two into two q minus three z into q minus three z plus q minus three z তার হোল স্কোয়ার। এবং এই সূত্র দুটি আমাদের মেনলি প্রয়োজন হবে এই অঙ্কগুলি করার জন্য, তার জন্য আমি পাশে লিখে রেখেছি। একটা সূত্র কি, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র a square plus two a b plus b square, এবং আর একটি রয়েছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র a square minus two a b plus b square. Okay, তাহলে যদি আমরা টু কিউকে এ এবং থ্রি জেডকে বি ধরি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি রয়েছে, a square minus two a b plus b square. এইভাবে যদি আমরা আলাদা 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 সূত্রে ভেঙে করি তাহলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তাহলে দেখো আমরা কিভাবে করব। আমি তলায় দাগ দিচ্ছি, তোমরা দেবে না, আমি তোমাদের বোঝার সুবিধার্থে দিচ্ছি। এই যে two q minus three z তার হোল স্কোয়ার, এটাকে ধরো এ, ওকে, এবং কিউ মাইনাস থ্রি জেড এটাকে ধরো বি, বোঝা গেল? তাহলে এ স্কোয়ার এবং মাইনাস রয়েছে, তাহলে মাইনাস টু ইন্টু, দেখো এ ধরেছি কোনটাকে, two q minus three z, দেখো two into a cube sorry two q minus three z রয়েছে, ইন্টু বি ধরেছি কি কিউ মাইনাস থ্রি জেডকে, তাহলে কিউ মাইনাস থ্রি জেড রয়েছে। তাহলে দেখো মাইনাসের সূত্রে কি আছে, a square minus two a b, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস টু করতে সূত্রে একটু দেখো এ এ বলতে কোনটা বললাম, two q minus three z, b গুণ আকারে রয়েছে, তাহলে বি করতে কি রয়েছে q minus three z, plus করতে প্লাস সূত্রের এবং বি স্কোয়ার অর্থাৎ কিউ মাইনাস জেড তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে সমান সমান দিয়ে লিখব two q minus three z minus, যেহেতু মাইনাসের সূত্র, কিউ মাইনাস থ্রি জেড তার হোল স্কোয়ার। তাহলে এ এটা এ এটা বি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র এটা। তাহলে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট রয়েছে তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার লিখব, বোঝা গেল? তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র সমান সমান, দেখো আমরা এবার ব্র্যাকেট তুলবো, তাহলে two q minus three z minus করতে মাইনাস, তাহলে এই কিউ এর আগে কিছু নেই মানে প্লাস রয়েছে চিহ্নটা, প্লাস এবং মাইনাসে মাইনাস হলো কিউ, এবং এই মাইনাসটা এবং এই থ্রি জেড এর আগে মাইনাসটা, তাহলে মাইনাসে মাইনাসে plus three z whole square করতে হোল স্কোয়ার। তাহলে দেখো একই রাশি বিপরীত চিহ্নযুক্ত একই রাশি পরস্পর কেটে যায়, তাহলে মাইনাস থ্রি জেড এবং প্লাস থ্রি জেড কেটে গেল, তাহলে পড়ে রইলো কি টু কিউ মাইনাস কিউ, তাহলে দুটো কিউব থেকে একটা কিউব বাদ চলে গেল, পড়ে থাকবে কি কিউ স্কোয়ার, বোঝা গেল? তাহলে এটাই আমাদের অ্যান্সার।
ওকে, সাতের এক দাগের অঙ্কটা। এবার আমরা সাতের দুই দাগের অঙ্কটি করব। রয়েছে দেখো three P plus two Q minus four R তার whole square plus two into three P plus two Q minus four R into four R minus two P minus Q plus four R minus two P minus Q তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এই হলো আমাদের প্রশ্নটা। তাহলে এটাও একই রকমের অঙ্ক। তাহলে দেখো কি রয়েছে, three P plus two Q minus four R square. তাহলে এটাকে যদি আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার এবং কি রয়েছে প্লাস, তাহলে অর্থাৎ প্লাস দেখে আমরা বুঝতে হবে যে প্লাস টু এ বি, তাহলে দেখে বুঝতে হবে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এবং এখানে বি করতে four R minus two P minus Q তার হোল স্কোয়ার, তাহলে এটা বি। ঠিক আছে, আগের অঙ্কটা আমরা কি ডাইরেক্ট এ মাইনাস বি তার হোল স্কোয়ার লিখে দিয়েছিলাম। তাহলে এখানে আমরা একটু ধরে নেব যে ধরি three P plus two Q minus four R, ঠিক আছে, এটা সমান সমান এ ধরে নিলাম, এবং এবং four R minus two P minus Q তার whole square, sorry whole square না, জাস্ট এটা শুধু ধরে নিলাম বি। ওকে, তাহলে দেখো সূত্র দেখে কি বুঝতে হবে, A square plus two A B plus B square, তাহলে এটা কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাই না? বোঝাতে পারছি তো? তাহলে দেখো অতএব তাহলে এটা কি এ স্কোয়ার প্লাস, তাহলে এখানে আমরা three P plus two Q minus four R সমান সমান এ ধরে নিয়েছি, তাহলে এই যে রাশিটুকুর মান এ ধরে নিয়েছি আমরা, তাহলে এই এর জায়গায় আমরা এ বসাবো, অর্থাৎ এই রাশিটার জায়গায় আমরা এ বসাবো, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার করতে এ স্কোয়ার বোঝা গেল, প্লাস টু, তাহলে এই যে প্লাস টু রয়েছে, তাহলে three P plus two Q minus four R এর মান এ, তাহলে টু এ এবং বি, বি করতে কি four R minus two P minus Q, two A B plus করতে এই যে দেখো প্লাস দিয়েছি, প্লাস বি স্কোয়ার, অর্থাৎ four R minus two P minus Q তার স্কোয়ারের জায়গায় আমরা বি ধরে নিয়েছি, তাহলে বি স্কোয়ার সমান সমান, তাহলে এটা কার সূত্র দেখো, ঠিক আছে, আমরা এখানে এর জায়গায় অন্য কোনো অ্যালফাবেটও ধরতে পারতাম, এম ধরলাম এখানে এন ধরলাম, কিন্তু সেই একই উত্তর আসতো। তাহলে কি রয়েছে এখানে সূত্র, A square plus two A B plus B square, car A plus B তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটা আমরা লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এবার দেখো আমরা মান বসিয়ে দেব, এর জায়গায় কি মান ধরেছিলাম থ্রি পি, তাহলে three P plus two Q minus four R, okay, তাহলে এটা এর জায়গায় বসালাম, প্লাস বি স্কোয়ার, তাহলে এই প্লাস করতে প্লাস বির জায়গায় কি রয়েছে four R minus two P minus Q. Okay, তাই বির জায়গায় বসিয়ে দিয়েছি এবং হোল স্কোয়ার রয়েছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিয়ে দেবো। ওকে, এবার দেখো ব্র্যাকেট তুলবো, three P plus two Q minus four R plus four R, তাহলে প্লাস মাইনাসে minus two P minus Q তার হোল স্কোয়ার। ওকে, এবার দেখো তাহলে আমাদের কি কি ক্যান্সেল আউট যাবে, অর্থাৎ কি কি কাটাকুটি যাবে। তাহলে দেখো minus four R plus four R রয়েছে, তাহলে বিপরীত চিহ্নযুক্ত একই জাতীয় রাশি পরস্পর কেটে যায়, কেটে গেল। আর কি কাটাকুটি যাবে? যাবে না। দেখো এবার আমরা যোগ বিয়োগ করব, three P plus three P রয়েছে, এখানে মাইনাস টু পি, তাহলে তিনটে পি থেকে দুটো পি আমাদের বাদ চলে গেল, তাহলে একটা পি পড়ে রইল। বোঝা গেল পি এর এখানে three P minus two P ছিল, তাহলে একটা পি প্লাস টু কিউ রয়েছে এবং একটা কিউ মাইনাস, তাহলে পড়ে রইল প্লাস কিউ, তাহলে একটা কিউ পড়ে রইল প্লাস, তাহলে বড়টার আগে যে চিহ্নটা থাকে সেটা বসাতে হয় আমাদের, প্লাস টু কিউ বড় তাই প্লাস চিহ্ন বসালাম, তাই পি প্লাস কিউ তার হোল স্কোয়ার, এটাই তোমাদের অ্যান্সার। তাহলে অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার আমরা আট দাগের অঙ্কগুলি করব। আটের এক, তাহলে অঙ্কটা পাতিয়ে নিই। আটের অঙ্কগুলো কি করতে বলেছে দেখো, বলেছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। তাহলে আটের এক দাগের অঙ্কটা আমি পাতিয়ে নিচ্ছি। ষোলো এ স্কোয়ার মাইনাস চল্লিশ এসি প্লাস পঁচিশ সি স্কোয়ার, বোঝা গেল? পূর্ণ বর্গাকার ব্যাপারটা কি, অঙ্কটা করার আগে আমি একটু বলে নিই। ধরো আমি যদি লিখি তিনের স্কোয়ার, তাহলে তিনের স্কোয়ার মানে কত? তিনকে দুইবার গুণ করা, অর্থাৎ নয় হয়। আমি একদম স্টেপ বাই স্টেপ তোমাদের ভেঙে ভেঙে বোঝাচ্ছি। তাহলে তিনের স্কোয়ার মানে তিন গুণ তিন নয়, তাহলে এই নয়টা হলো কি একটা পূর্ণবর্গ সংখ্যা। এই তিনের স্কোয়ারটাও এটা কি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে স্কোয়ার করলে এটা কি নয় পেলাম, এটা পূর্ণবর্গ আকারে রয়েছে, বোঝাতে পারলাম। এবং একইভাবে চারের স্কোয়ার কত, তাহলে চারের স্কোয়ার চার গুণ চার অর্থাৎ ষোলো, তাহলে এই ষোলোটা হলো কি একটা পূর্ণবর্গ সংখ্যা, বোঝা গেল। এবং এই চারের স্কোয়ারটাও কি একটা পূর্ণবর্গ সংখ্যা। ওকে, তাহলে এখানে দেখো আমরা ষোলো এ স্কোয়ার রয়েছে মাইনাস চল্লিশ এসি প্লাস পঁচিশ সি স্কোয়ার, তাহলে এটাকে আমরা লিখতে পারি, এই ষোলোটাকে লিখবো আমরা ফোর এ তার হোল স্কোয়ার লেখা যায়। তাহলে কি আমরা কোনো ভুল করেছি? না। তাহলে চারের স্কোয়ার কত? ষোলো হয়, এ স্কোয়ার করতে এ স্কোয়ার।
ওকে, এ স্কোয়ার করতে এ স্কোয়ার, চারের স্কোয়ার ষোলো, মাইনাস করতে মাইনাস, এই যে মাইনাস রইল, একটু ফাঁকা দিয়ে আমরা এখন লিখবো, এই মাঝখানেটুকু পরে লিখছি। পঁচিশ সি স্কোয়ার অর্থাৎ টোয়েন্টি ফাইভ সি স্কোয়ার রয়েছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি ফাইভ সি তার হোল স্কোয়ার, তাহলে পাঁচের স্কোয়ার পঁচিশ এবং সি স্কোয়ার করতে সি স্কোয়ার। ওকে, তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস, তাহলে দেখো এখানে কি রয়েছে মাইনাস, এ স্কোয়ার মাইনাস, এটাকে এ ধরো ফোর, এটাকে ধরো এ, এটাকে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস, তাহলে মাইনাস কার সূত্রে আছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রে একমাত্র টু এ বির আগে মাইনাস আসছে, তাহলে আমাদের এই এ মাইনাস বি যে হোল স্কোয়ার রয়েছে এই সূত্রটা আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, বোঝা গেল? তাহলে A square minus two A B অর্থাৎ টু লিখলাম সূত্রে, টু এ করতে ফোর এ, বি করতে ফাইভ সি। তাহলে দেখো তো এই মাঝখানেরটা, এগুলো কিন্তু পয়েন্ট নয়, এগুলো বীজগাণিতিক সংখ্যা মেলায় বীজগাণিতিক অঙ্কগুলো যখন করবো না, এভাবে সাফিক্স অর্থাৎ নিচে লেখা মানে কি এটা গুণ আকারে রয়েছে। তাহলে দেখো তো এটা আমরা গুণ করে এই চল্লিশ এসি ফর্টি এসি পাচ্ছি কি না, চার পাঁচা কুড়ি, কুড়ি দুকোনি চল্লিশ, ঠিক আছে? তাহলে চল্লিশ এবং এসি রয়েছে এসি, ঠিক আছে? তাহলে দেখো আমাদের হুবহু একই চলে এলো, তাহলে আমরা এক্সট্রা কিছু লিখিনি, জাস্ট সূত্রে আমরা ভাঙিয়েছি। তাহলে মাইনাস দেখে বুঝতে হবে এটা মাইনাসের সূত্র যাবে। তাহলে সমান সমান দিয়ে আমরা লিখবো এটা কার সূত্র গেল, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ করতে ফোর এ মাইনাস সূত্রের মাইনাস, যেহেতু মাইনাসের সূত্র minus two A B minus five C তার হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাহলে এটাই তোমাদের অ্যান্সার। ওকে, একদম সহজ সহজ অঙ্ক, তোমরা মনোযোগ দিয়ে দেখবে, দেখবে বুঝতে পারবে। আটের দুই দাগের অঙ্কটি, আটের দুই দাগের অঙ্কটি রয়েছে ফোর পি তার square minus two P plus one by four, এই হলো আমাদের প্রশ্নটি। চলো দেখো এই অঙ্কটা করি। ফোর পি স্কোয়ার, তাহলে ফোর পি স্কোয়ারকে আমরা টু পি তার স্কোয়ার লিখতে পারি, টু পি তার হোল স্কোয়ার, দুইয়ের স্কোয়ার করতে কত চার এবং পি স্কোয়ার করতে পি স্কোয়ার মাইনাস মাঝখানেরটুকু পরে লিখছি, ঠিক আছে? পূর্ণ বর্গ আকারে অর্থাৎ সূত্র আকারে আমাদের আনতে হবে, এবং বর্গ আকারে বলতে বোঝালাম কি তিনের স্কোয়ার, ঠিক আছে, নয়। এবং দেখো যদি কোনো চলরাশি থাকে, আমি একটু বলে নিই আর একটু, এ গুণ এ, ঠিক আছে, তাহলে এ গুণ এ মানে কি এ স্কোয়ার হবে, বি গুণ বি বি স্কোয়ার হবে, তাই না? তাহলে এই যে এর মাথায় কিছু নেই পাওয়ারে, ঠিক আছে, এক রয়েছে, তোমরা সূচকের নিয়মের অঙ্কগুলোতে করেছো, তাহলে এক থাকা মানে এক রয়েছে এবং গুণের বেলায় কি হয় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এক যোগ এক দুই হলো, কেন দুই হলো তবুও আমি সেটাও বুঝিয়ে দিলাম, বোঝা গেল? এবার দেখো তাহলে ফোর পি স্কোয়ার, তাহলে টু পি স্কোয়ার মাইনাস করতে মাইনাস, ফাঁকা দিয়ে লেখো প্লাস ওয়ান বাই ফোরকে আমরা লিখতে পারি ওয়ান বাই টু তার হোল স্কোয়ার।
লেখা যায়। তাহলে একের স্কোয়ার একই হয়, তাই না? একের স্কোয়ার একই হয় বা একের বর্গ একই হয়, এবং দুইয়ের স্কোয়ার চার হলো। তাহলে এ স্কোয়ারটা একও পাবে দুইও পাবে, তাহলে দুইয়ের স্কোয়ার চার। তাহলে দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে মাইনাস, তাহলে এটাও মাইনাসের সূত্রে যাবে, A square minus two A, A করতে টু পি, বি মানে একের দুই। তাহলে দেখো এখানে ছিল টু পি, এটা ভাঙালে টু পি আসছে কিনা দেখো তো, আমি দেখো রাফে দেখিয়ে দিচ্ছি। তাহলে রয়েছে টু ইন্টু, ঠিক আছে, two into two P into একের দুই, তাহলে এই পয়েন্ট মানেও গুণ, এটা আমি এখানে গুণ চিহ্ন দিয়েছি। তাহলে দেখো তো এই দুই আর দুই ক্যান্সেল আউট হয়ে গেল, অর্থাৎ কেটে গেল না। তাহলে দুই আর দুই কেটে গেল, কোনাকুনি কাটাকুটি যায়, তাহলে পড়ে রইলো এই টু এবং পি, তাহলে টু পি। দেখো আমরা এই মাইনাস টু পি রয়েছে, মাইনাস টু পি পেলাম এটা ভাঙিয়ে। ওকে, তাহলে দেখো এটা কার সূত্র বলতে পারি আমরা, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এই যে আমি সূত্র প্রথমে লিখে দিয়েছিলাম এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। ওকে, তাহলে আমরা এটা লিখব two P minus one by two তার হোল স্কোয়ার। ব্যাস, এটা এখানে ক্যান্সেল আউট করার প্রয়োজন নেই, আমি জাস্ট দেখিয়ে দিলাম রাফে, এটাই তোমাদের অ্যান্সার। এবার দেখো আমরা করব আটের তিন চার এই অঙ্কগুলি। দেখো আটের তিন দাগের অঙ্কটা পাতিয়ে নিই, কি রয়েছে one plus four by A plus four by A তার স্কোয়ার। ওকে, তাহলে এই হলো অঙ্কটি, তাহলে সমান সমান দিলাম। তাহলে এককে আমরা লিখতে পারি একের স্কোয়ার, তাহলে একের স্কোয়ার করতে কি হয়, একেরই স্কোয়ার এক হয়। তাহলে একের স্কোয়ার অর্থাৎ বর্গ করো বা একের কিউব করো একই হবে, ঠিক আছে। তাহলে একের স্কোয়ার প্লাস করতে প্লাস, মাঝখানেরটা আমরা পরে আসছি। এইবার দেখো ফাঁকা দিয়ে লিখলাম প্লাস টু বাই এ তার হোল স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। পূর্ণবর্গ আকারে বলেছে, তাহলে আমাদের এই ফোরকে দুইয়ের স্কোয়ার করতে চার, এ স্কোয়ার করতে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারটা এও পাবে। তাহলে আমরা এটা জাস্ট ভাঙিয়ে লিখেছি বর্গ আকারে, বোঝা গেল। এবার দেখো প্লাস রয়েছে, তাহলে প্লাসের সূত্র, ঠিক আছে, A square plus two A মানে এক, বি মানে টু বাই এ। দেখো এটাকে আমরা ভাঙিয়ে ফোর বাই এ পাচ্ছি তো, দেখো তো, তাহলে দুই গুণ এক গুণ দুই ভাগ এ, তাহলে দুই এককে দুই, তাহলে দেখো এই দুই আর দুই কিন্তু উপরে উপরে কাটাকুটি যায় না, জাস্ট উপর নিচে অর্থাৎ লব এবং হরে কাটাকুটি হয় এবং কোনাকুনি। তাহলে দুই দুকোনি চার, এ করতে এ, দেখো ফোরেই পেলাম এটা ভাঙিয়ে, তাই না? তাহলে এটা কার সূত্র, এ প্লাস বি, তাহলে ওয়ান প্লাস টু এ তার হোল স্কোয়ারের সূত্র। ব্যাস এটাই তোমাদের অ্যান্সার।
ওকে, এইবার দেখো আটের চার দাগের অঙ্কটি কি রয়েছে, nine A square plus twenty four A B plus sixteen B square. ঠিক আছে, জাস্ট তোমাদের একটু সূত্রটা মুখস্থ করতে হবে এবং এই বর্গগুলো, দুইয়ের বর্গ কত, চারের বর্গ কত, অর্থাৎ স্কোয়ার কত, এগুলো মুখস্থ থাকলে তোমরা অতি সহজেই অঙ্কগুলো করতে পারবে। এবং আমি তো বুঝিয়েই দিচ্ছি। দেখো নাইন এ স্কোয়ার রয়েছে, তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙাতে পারি? তাহলে নাইন এ স্কোয়ারকে আমরা লিখতে পারি থ্রি এ তার হোল স্কোয়ার, তাহলে তিনের স্কোয়ার নয়, এ স্কোয়ার করতে এ স্কোয়ার, ঠিক আছে, প্লাস করতে প্লাস রইল। তাহলে আমরা মাঝেরটুকু পরে লিখছি। প্লাস দেখো ষোলো বি স্কোয়ারকে আমরা লিখতে পারি চার বি তার হোল স্কোয়ার, চারের স্কোয়ার ষোলো, বি স্কোয়ার করতে বি স্কোয়ার। ওকে, তাহলে এ স্কোয়ার পেলাম, এখানে বিও পেয়ে গেলাম। তাহলে এ স্কোয়ার প্লাস টু, তাহলে এটা প্লাসের সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে A square plus two, A মানে থ্রি এ, বি মানে ফোর বি। তাহলে দেখো তো এটা গুণ করে আমরা চব্বিশ এ বি পাচ্ছি কিনা। তাহলে তিন দুকোনি ছয়, চার ছক চব্বিশ এ বি। ওকে, তাহলে এটা কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এ করতে এখানে three A plus four B, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এটাই পূর্ণ বর্গাকার। ওকে, এবার দেখো নয় দাগের অঙ্কগুলি করব। নয়ের এক দাগের অঙ্কটি পাতিয়ে নিচ্ছি। দেখো রয়েছে চৌষট্টি এ স্কোয়ার প্লাস ষোলো এ প্লাস ওয়ান, যখন বলেছে কি না এ সমান সমান এক। দেখো বলেছে কি যে দেখিয়ে দিচ্ছি, দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি। পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলেছে ঠিক আগের এই অঙ্কগুলোর মতন, এবং এর মান নির্ণয় করতে বলেছে। এখানে এর মান যে চলরাশিটি দেওয়া রয়েছে, চলরাশি মানে তোমরা জানো যেটা এ বি, ঠিক আছে, পি, এগুলো দিয়ে চলরাশিগুলো প্রকাশ করা হয়। তাহলে এগুলোর মান দিয়ে দিয়েছে এবং মান নির্ণয় করতে বলেছে। আগেরগুলো মান নির্ণয় করতে বলেনি, এটায় মান নির্ণয় করতে বলেছে, জাস্ট আর কিছু না। দেখো করি, তাহলে দেখো চৌষট্টি এ স্কোয়ার, এটাকে আমরা লিখতে পারি এইট এ তার হোল স্কোয়ার। তাহলে আটের স্কোয়ার কত? চৌষট্টি, আট গুণ আট, আটের বর্গ দেখো আটের বর্গ কত? আট গুণ আট, তাহলে আট আটা চৌষট্টি। বর্গ মানে কি? সেই সংখ্যাটা বা সেই অঙ্কটাকে দুইবার গুণ করা, দুই দিয়ে কিন্তু গুণ করা নয়, দুইবার গুণ করবো জাস্ট। তাহলে আট গুণ আট, যদি কিউব করতাম দেখো কিউবটা আমার কাজে লাগবে না, তবুও বোঝাচ্ছি যাতে তোমরা ডিফারেন্সিয়েট করতে পারো। তাহলে আট গুণ আট গুণ আট, আটকে তিনবার গুণ করতাম ব্যাস। তাহলে আটটা চৌষট্টি, তাহলে আমরা এক্সট্রা কিছু লিখিনি, আটের স্কোয়ার চৌষট্টি, এ স্কোয়ার করতে এ স্কোয়ার প্লাস মাঝেরটুকু পরে লিখছি। এবার এককে লিখবো আমরা একের স্কোয়ার লিখতে পারি, তাহলে একের স্কোয়ার পেয়ে গেলাম। তাহলে এখানে এ করতে এই যে এইটে এবং বি করতে এক। তোমরা কিন্তু এই এ বিগুলো লিখেছি, তোমরা কিন্তু অঙ্ক টোকার সময় টুকবে না, ঠিক আছে, এবং পরীক্ষার সময় করবে না, কিন্তু জাস্ট বোঝার জন্য আমি লিখে দিলাম। তাহলে এ স্কোয়ার প্লাস, এটা প্লাসের সূত্র নিশ্চয়ই দেখতে পাচ্ছি, এ স্কোয়ারের পরে প্লাস এলে প্লাসের সূত্র, যদি মাইনাস হয় তাহলে মাইনাসের সূত্রেই তো একমাত্র, দেখো মাইনাসের সূত্রেই তো টু এ বির আগে মাইনাস আসে, তাই না? তাহলে A square minus two A B plus B square, তাহলে এখানে আমরা কি প্লাসের সূত্র লাগবে, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র A square plus two A B plus B square. Okay, তাহলে দেখো A square plus two A করতে এইট এ বি মানে ওয়ান, তাহলে দেখো আট দুকোনি ষোলো, ষোলো একে ষোলো এবং এ করতে এ ষোলো, এই পেলাম, মাঝেরটাই পেলাম। তাহলে এটা দেখো কার সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র, তাহলে এ করতে এইট এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। এবার দেখো এর মান দিয়ে দিয়েছে কত, এক, তাহলে মান বসাবো eight into one plus one তার হোল স্কোয়ার সমান সমান, তাহলে আট এককে আট প্লাস এক তার হোল স্কোয়ার, তাই তো আটকে এক দিয়ে গুণ করেছে আট হলো এবং প্লাস ওয়ান রয়েছে, তাহলে নাইন তার হোল স্কোয়ার ইকুয়ালস টু নয় স্কোয়ার একাশি, অর্থাৎ এইটটি ওয়ান। বোঝা গেল? আগের অঙ্কগুলো জাস্ট আমরা এই সূত্র পর্যন্ত করেছিলাম, এখানে মান দিয়ে দিয়েছে তাই মান বসিয়েছি, এবং এখানে লিখবো ব্র্যাকেটে যেহেতু এ সমান সমান ওয়ান, ঠিক আছে, এর মান এক দেওয়া রয়েছে এখানে, তার জন্য আমরা এখানে এক বসিয়েছি। বোঝা গেল? এবার দেখো নয়ের দুই দাগের অঙ্কটি, twenty five A square minus thirty A B plus nine B square যখন এ সমান সমান তিন এবং বি সমান সমান দুই, ঠিক আছে। তাহলে দেখো সমান সমান এই টোয়েন্টি ফাইভ এ স্কোয়ারকে আমরা লিখতে পারি ফাইভ এ তার হোল স্কোয়ার মাইনাস করতে মাইনাস রইল, এবং নাইন বিকে আমরা ভাঙিয়ে লিখতে পারি থ্রি বি তার হোল স্কোয়ার, নাইন বি স্কোয়ারকে লিখলাম থ্রি বি তার হোল স্কোয়ার, তিনের স্কোয়ার নয়, বি স্কোয়ার করতে বি স্কোয়ার। ওকে, তাহলে মাইনাস রয়েছে, মাইনাসের সূত্র, তাহলে A square minus two A, A মানে ফাইভ এ টু এ বি অর্থাৎ থ্রি বি। তাহলে দেখো তিরিশ তিরিশ এ বি আসছে কি না, তাহলে পাঁচ দুকোনি দশ, তিন দশকে তিরিশ এ বি। ওকে, এটা কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ five A minus three B তার হোল স্কোয়ার। তাহলে এ করতে এখানে ফাইভ এ, বি এর জায়গায় থ্রি বি, ক্লিয়ার? তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এবার মান বসাবো আমরা, এর মান কত? তিন দেওয়া রয়েছে, তাহলে পাঁচ গুণ তিন মাইনাস তিন গুণ বি এর মান কত? দুই, এবং হোল স্কোয়ার রয়েছে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি আমরা, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেবো। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেওয়া মানে প্রত্যেকে স্কোয়ারটা পাবে। সমান সমান তিন পাঁচা কত? পনেরো, তাই না? মাইনাস তিন দুকোনি এটা কত? ছয়, তার হোল স্কোয়ার। পনেরো থেকে ছয় বাদ গেলে নয়, নয়ের স্কোয়ার কত? এইটটি ওয়ান, ঠিক আছে। যদি তোমাদের কোনো কারণে কোনো সংখ্যার স্কোয়ার ভুলে যাও, ধরো বারোর স্কোয়ারটা ভুলে গেলে, ঠিক আছে, তাহলে কি করবে? বারোকে দুইবার গুণ করে দেবো। তাহলে স্কোয়ার মানে কি? সেই অঙ্কটাকে বা সেই সংখ্যাটাকে দুইবার গুণ করা, তাহলে বারো গুণ বারো একশো চুয়াল্লিশ। আর একটি কথা আমি বলেছিলাম যে তোমাদের এক বা দুই থেকে একের স্কোয়ার তো একই হয়, দুই থেকে পুরো অন্তত তিরিশ পর্যন্ত স্কোয়ার বর্গটা লিখে তোমরা টেবিলের ওখানে আটকে রাখবে, প্রত্যেকদিন দেখবে দেখবে দেখতে দেখতে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা নয়ের দুই দাগের অঙ্কটা কমপ্লিট হলো। এবার আমরা নয়ের তিন দাগের অঙ্কটি করব। নয়ের তিন দাগ রয়েছে চৌষট্টি মাইনাস ষোলো by P plus one by P square, যখন পি সমান সমান মাইনাস ওয়ান। আচ্ছা, এই আগের অঙ্কটায় এখানে একটু লিখতে হবে যে যেহেতু এ সমান সমান থ্রি এবং বি এর মান দুই, বাস এইটুকু এখানে দেওয়া রয়েছে, লিখে দেবে, ঠিক আছে। দেখো এবার তাহলে এই অঙ্কটা চৌষট্টি রয়েছে, তাহলে চৌষট্টিকে আমরা লিখবো হচ্ছে এইট তার হোল স্কোয়ার, মাইনাস করতে মাইনাস, তাহলে এইট এর স্কোয়ার মানে কি চৌষট্টি। এবার দেখো প্লাস ওয়ান বাই পিকে আমরা লিখতে পারি ওয়ান বাই পি তার হোল স্কোয়ার, একের স্কোয়ার এক, পি স্কোয়ার করতে P square. Okay, A square minus two A B, B মানে ওয়ান বাই পি। তাহলে দেখো তো এটা ভাঙিয়ে আমরা ষোলো বাই পি পাচ্ছি কি না, তাহলে আট দুকোনি ষোলো, উপরে উপরে গুণ হয়, কাটাকুটি করবে না, আমি আবারও বলছি, তাহলে আট দুকোনি ষোলো, ষোলো একে ষোলো, নিচে পি রয়েছে ষোলো বাই পি। ওকে, বোঝা গেল? তাহলে এটা কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এ করতে eight minus one by P তার হোল স্কোয়ার। এবার আমরা এখানে মান বসাবো, তাহলে দেখো এইট মাইনাস ওয়ান বাই এই যে মাইনাস ওয়ান রয়েছে তাহলে মাইনাস ওয়ান, ঠিক আছে, লিখে দিলাম। তাহলে দেখো এইট মাইনাস, এবং এই দেখো এই মাইনাসটা ওয়ান বাই মাইনাস ওয়ান, এই মাইনাস এবং মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? তাহলে মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, তাহলে এককে এক দিয়ে ভাগ করলে এক হয়ে গেল, তার স্কোয়ার সমান সমান আট প্লাস এক নয়, তার whole square equals to eighty one. বোঝা গেল? এবার দেখো নয়ের চার দাগের অঙ্কটি করব আমরা। নয়ের চার দাগের অঙ্কটি রয়েছে P square Q square plus ten P Q R plus twenty five R square, ঠিক আছে? যখন পি এর মান দুই, কিউ এর মান মাইনাস এক ও আর এর মান তিন, ঠিক আছে? দেখো পি স্কোয়ার কিউ স্কোয়ার, এটাকে আমরা এইভাবে লিখতে পারি পি কিউ তার হোল স্কোয়ার, ক্লিয়ার? তাহলে পি কিউ তার হোল স্কোয়ার, তাহলে এই ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার দেওয়া মানে কি পিও পাবে কিউও পাবে, তাহলে যখন তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার পেলাম এটা ভাঙিয়ে, তাহলে ঠিক আছে, তাহলে এক্সট্রা আমরা কিছুই লিখিনি, জাস্ট এটাকে আমরা ভাঙিয়ে লিখেছি, সূত্র আকারে আনবো এই জন্য। এবার দেখো plus twenty five R square, twenty five অর্থাৎ পাঁচের স্কোয়ার পঁচিশ হয়, তাহলে পাঁচ আর তার হোল স্কোয়ার, পাঁচের স্কোয়ার পঁচিশ, আর স্কোয়ার করতে আর স্কোয়ার, এবং কি রয়েছে প্লাস, তাহলে প্লাসের সূত্র, তাহলে A square plus two A, A মানে কি P Q, two A B, B মানে ফাইভ আর। দেখো তো এটা ভাঙিয়ে টেন পি কিউ আর পাচ্ছি কিনা, পাঁচ দুকোনি দশ, সংখ্যাগুলি গুণ করলাম, পাঁচ দুকোনি দশ, দশ করতে দশ, পি কিউ আর, ক্লিয়ার? তাহলে সমান সমান এটা কার সূত্র? A A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। দেখো এবার মান বসাবো, পি এর মান কত দিয়েছে দুই, কিউ এর মান মাইনাস এক, তাহলে পি এর মান দুই গুণ আকার, এটা গুণ আকারে রয়েছে, গুণ minus one, okay, plus five, R এর মান কত থ্রি, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম যেহেতু স্কোয়ারটা রয়েছে। তাহলে দেখো এবার কি করব আমরা, এই দুই এককে দুই, ঠিক আছে, তাহলে মাইনাস রয়েছে, তাহলে মাইনাস দুই, এবার তিন পাঁচা পনেরো, তাহলে প্লাস পনেরো তার স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো প্লাস পনেরো মাইনাস কত দুই রয়েছে, তাহলে প্লাস পনেরো থেকে মাইনাস দুইয়ের দিকে গেলে কি হবে তেরো তার স্কোয়ার। বোঝা গেল? সংখ্যা রেখা তোমরা বুঝতে পেরেছো। এবং বড় সংখ্যাটা বা বড় অঙ্কটার আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা বসে, তাহলে বড়টার আগে প্লাস চিহ্ন রয়েছে তাই প্লাস চিহ্নই থাকবে, এবং পনেরো থেকে দুই বিয়োগ করতে হবে। বোঝা গেল? পনেরো থেকে দুই বাদ দিলে তেরো, এবার তেরোর স্কোয়ার কত হয় ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর, ঠিক আছে। তাহলে এটাই হলো তোমাদের অ্যান্সার।
তাহলে আজকে নয়ের চার দাগ পর্যন্ত থাকলো, পরের ভিডিওতে আমি দশ দাগ থেকে করাবো।